আমারটা আমারটা লাগবে, আমারটা লাগবে। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা এই মুহূর্তে রয়েছি পলিটেকনিক্যাল তেজগাঁ গরু ছাগলের হাটে। গতকালকে এই মাঠে প্রচুর গরু ছিল, আজকে দেখা যাচ্ছে যে গরু নাই বললেই চলে, কিছু এদিক সেদিকে অল্প কিছু গরু রয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অনেক চিন্তায় পড়ে গেছিলাম, মনে হয় যে আমাদের গরুটা আজকে কিনতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমাদের এক লাখ এক লাখ সাতচল্লিশ হয়েছে। জি, তা আল্লাহর অশেষ রহমতে আমাদের গরুটা পেয়ে গেছি এক লাখ চল্লিশ হাজার টাকা, হাসিল সহ এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। তা যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমাদের যেই গরুটা কোরবানির জন্য আল্লাহ রেখেছিলেন সেটা আমরা দ্রুতই পেয়ে গেছি। তবে আজকে হাটের বাজারে গরু নাই বললেই চলে। এই বাজারে হয়তো কিছুক্ষণ পর ক্রেতায় ক্রেতায় পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু গরু হয়তো পাবেন না, অনেক বেশি দামে গরু কিনতে হবে। তো সবাই কোরবানি দিতে পারুক এই দোয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা সম্পূর্ণ খালি, কালকে এই জায়গাটা পরিপূর্ণ ছিল, একদম মেইন রোড পর্যন্ত পরিপূর্ণ ছিল। যাই হোক, সবাই যেন গরুর কোরবানি দিতে পারে, সবাই যেন কোরবানি সহি শুদ্ধ সুন্দর হয় সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।